টানা বৃষ্টি আর টানা বৃষ্টিতেই বিপর্যস্ত উত্তর ভারতের একাধিক রাজ্য। প্লাবিত দিল্লির বিস্তীর্ণ এলাকা, জল থই থই দিল্লির Monastery Bazaar, যমুনা বাজার। জলমগ্ন বাসুদেব ঘাট লাগোয়া এলাকাও জলমগ্ন রাজপথে ধীর গতিতে যানবাহন চলাচল। বিস্তীর্ণ এলাকা জুড়ে ডুবেছে ঘর বাড়ি, বাজার দোকানে জল ঢুকে লাটে ব্যবসা। দিল্লি এনসিআর এর ছবি দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদের। জল থই থই পরিস্থিতি। ফের বৃষ্টির পূর্বাভাসেই বাড়ছে দুশ্চিন্তা। টানা বৃষ্টিতে বাড়ছে যমুনা জলস্তর। দিল্লিতে বন্যার সতর্কতা জারি। শুধু দিল্লি নয়, নাগারে বৃষ্টি। এই মুহূর্তে নয়ডার ছবি দেখাচ্ছি, উত্তরপ্রদেশ নয়ডা, সেখানেও কিন্তু জল থই থই পরিস্থিতি, জলমগ্ন এলাকা। শুধু দিল্লি নয়, নাগারে বৃষ্টিতে জল যন্ত্রণা। এনসিআর এর ছবি দেখালাম, জমা জলে চরম ভোগান্তি ময়ূর বিহারেও। নয়ডা সীমান্ত লাগোয়া ময়ূর বিহারে ডুবেছে রাস্তাঘাট। দিনের পর দিন জলবন্দি ময়ূর বিহার সহ একাধিক এলাকা। ফের বৃষ্টির পূর্বাভাসে এনসিআরেও বন্যার সতর্কতা। দিল্লির পাশাপাশি পাঞ্জাবের ছবিটা দেখাচ্ছি, সেখানেও ভয়াবহ বন্যা বিপর্যস্ত পাঞ্জাব। বন্যা বিধ্বস্ত পাঞ্জাবে বাড়ছে মৃতের সংখ্যা। বন্যার জেরে পাঞ্জাবে ইতিমধ্যেই মৃত্যু হয়েছে তেতাল্লিশ জনের। জমা জলে হয়রানি পাঞ্জাবের তেইশটি জেলাতে। টানা বৃষ্টি আর টানা বৃষ্টিতে ফুঁসছে পর পর নদী। তিন দশকের সবচেয়ে ভয়াবহ বন্যা পাঞ্জাবে। বন্যার জেরে ক্ষতিগ্রস্ত দু লক্ষেরও বেশি মানুষ। ফের বৃষ্টির পূর্বাভাসে পরিস্থিতি খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। আগেই রাজ্যবাসীকে সতর্কবার্তা পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। পাঠানকোট, গুরুদাসপুরের পরিস্থিতি উদ্বেগজনক। বন্যার ব্যাপক ক্ষয়ক্ষতি হোশিয়ারপুর, ফিরোজপুরেও। এক নাগারে ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ভূস্বর্গ। জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ এলাকায় চরমে ভোগান্তি। বিপদসীমার উপর দিয়ে বইছে পরপর নদী। আখনুরে জলবন্দি বিস্তীর্ণ এলাকা। ডোডার ভদেরওয়াতে জলের তোড়ে ভেসেছে সেতু। সেতু মেরামতির কাজ শুরু সেনার। অনন্তনাগেও জলে ডুবেছে বিস্তীর্ণ এলাকা। বিপর্যস্ত পুলওয়ামা, বদগামে শ্রীনগর। তিন জেলার নিচু অঞ্চল থেকে সরানো হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। ন হাজার বাসিন্দাকে ইতিমধ্যেই সরানো হয়েছে ত্রাণ শিবিরে। ভারী বৃষ্টিতে বিপর্যস্ত উত্তর ভারতের একাধিক রাজ্য। মধ্যপ্রদেশের শিপ্রা নদীর জল বেড়ে ডুবেছে উজ্জয়িনী। শিপ্রা নদীর জলস্তর বেড়েছে প্রায় বারো ফুট। শিপ্রার জলে ডুবেছে উজ্জয়িনী মন্দির লাগোয়া ঘাট। ডুবেছে মন্দির সংলগ্ন একাধিক ঘাট। জমা জলে চরম ভোগান্তি ইন্দোর ওয়াসেও। ফের বৃষ্টি পূর্বাভাস থাকায় বন্যা সতর্কতা জারি করা হয়েছে। নজর রাখবো পরের খবরে। শিয়ালদা ডিভিশনে আরও এসি লোকাল চালু হলো নতুন দুটি ট্রেন। একটি বনগাঁ শাখায় শিয়ালদা রানাঘাট ভায়া বনগাঁ, আরেকটি কৃষ্ণনগর শাখায় Sealdah Krishnanagar city junction via Ranaghat.
পুজোর ভিড়ে চলে জোর টক্কর, কিন্তু ট্রেনের ভিড়ে বনগাঁ লোকালই এক নম্বর। বনগাঁ লোকাল মানেই ভিড়ে চিড়ে চ্যাপ্টা, সেখানেই এবার এসি, এবার এসিতে বনগাঁ।
ভিড়ে ঠাসা বনগাঁ লোকাল। রাজ্যের বিভিন্ন প্রান্তে ট্রেনে যদি ভিড়ের উদাহরণ দেওয়া হয় তাহলে এই বনগাঁ লোকালের কথা উঠে আসে। এবার পূর্ব রেলের তরফ থেকে যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা ভেবে রানাঘাট থেকে via Bongaon Sealdah A C local train চালানো শুরু হলো।
নতুন এসি লোকাল শিয়ালদা থেকে বনগাঁ হয়ে রানাঘাট। প্রথমবার বনগাঁয় এসি লোকাল, তাই যাত্রীদের তুমুল উৎসাহ, টিকিট কাটার লম্বা লাইন।
এটা বনগাঁ জাংশন থেকে গোবরডাঙ্গা।
আপনি কি প্রথম এসি লোকালে টিকিট কাটছেন?
একদম তাই, আমি সেই সৌভাগ্যবতী, অনেক অনেক ভালো লাগলো।
বনগাঁ হয়ে রানাঘাট শিয়ালদা এসি লোকাল আপাতত দিনে একবারই যাতায়াত করবে। রানাঘাট থেকে ট্রেন ছাড়ার সময় সকাল সাতটা এগারো, শিয়ালদায় পৌঁছবে সকাল নটা সাঁইত্রিশে। শিয়ালদা থেকে ছাড়বে সন্ধে ছটা চোদ্দোয়, রানাঘাট পৌঁছবে রাত আটটা একচল্লিশে।
এই এসি ট্রেনটা হয় আমাদের যাদের ডেলি প্যাসেঞ্জারি করে তাদের যে এই যে গরম, তারপর বিভিন্ন রকম ভিড়ে কষ্ট হয়, সেটার থেকে মনে হচ্ছে অনেকটা মুক্তি হবে। এখন দেখা যাক উঠে কি হয়। অনেক স্টপেজে যে দাঁড়াচ্ছে না, সেটার একটা অনেকের মধ্যে ক্ষোভ রয়ে গেছে।
শিয়ালদা রানাঘাট এসি লোকাল চালু হয়েছে আগেই, এবার আরও দুটি রুটে A C local. Sealdah Ranaghat via Bongaon, Sealdah Ranaghat Krishnanagar. নতুন এই দুটি এসি লোকালই চালু হলো শুক্রবার।
বেলঘরিয়ায় থাকি। আমি কাল রাত্রির মানে এগারোটা আটে উঠেছি, যেটা শিয়ালদা রানাঘাট নিয়ে নেমেছি বারোটা আটান্ন। হোল নাইট ওয়েট করেছি। সকাল ছটা কুড়ি থেকে টিকিট দেওয়া শুরু হয়েছে। এই টিকিটটা হচ্ছে ফার্স্ট টিকিট যেটা আমি কেটেছি ছটা বাইশে। তারপরে রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদা ঢুকলাম, আবার এই ট্রেনে আমি ফেরত যাব।
মায়াপুর নবদ্বীপ যারা যাবেন তাদের পক্ষে কৃষ্ণনগর লোকাল অনেকটাই কমফোর্ট এবং অনেকটাই সুবিধা হলো।
শিয়ালদা কৃষ্ণনগর এসি লোকালও আপাতত দিনে একবার যাতায়াত করবে। শিয়ালদা থেকে ট্রেন ছাড়ার সময় সকাল নটা আটচল্লিশ, কৃষ্ণনগর সিটি জংশনে পৌঁছবে বেলা বারোটা সাতে। কৃষ্ণনগর সিটি জংশন থেকে ট্রেন ছাড়বে সন্ধে ছটা চোদ্দোয়, শিয়ালদা পৌঁছবে রাত আটটা একচল্লিশে।
আমার ট্রান্সফার হয়েছে বহরমপুরে। বহরমপুর পর্যন্ত ডাইরেক্ট ট্রেন বা মেল তো নেই, তো সেক্ষেত্রে আমি এসে দেখলাম যে আজকের প্রথম দিয়েছে কৃষ্ণনগর লোকাল। আজ আমার চাকরির প্রথম জয়েনিং, প্লাস আমার কৃষ্ণনগর লোকালের প্রথম ট্রেন, খুব আমি আনন্দিত।
रानाघाट से बनगांव, बनगांव से सियालदा और कृष्णानगर से सियालदा। हमारा जो रिस्पांस गाड़ी का आज रहा है बहुत ही बेहतरीन रहा है। जो अभी चलाई गई है दुर्गा पूजा में, हम समझते हैं कि हम अच्छी सुविधा लोगों को दे पाएंगे।
বনগাঁ লাইনে ট্রেন চালালাম, ট্রেনে প্রচুর সংখ্যক যাত্রী ট্রাভেল করছেন। আমরা আশাবাদী যে অনেক ভিড় হবে আগামীকাল। আরও এসি লোকাল বহু চলবে, এটুকু আগেই বলি। ডিআরএম স্যার চেষ্টা করছেন, যাত্রীরা রোমাঞ্চিত এবং অত্যন্ত আনন্দিত।
News eighteen Bangla.
আসছি পরের খবরে। চারশো কেজি আরডিএক্স, চোদ্দ জন জঙ্গি, চৌত্রিশটি গাড়িতে বোমা হামলার হুমকি। মুম্বাই জুড়ে হাই অ্যালার্ট জারি প্রশাসনের। লস্করে জিহাদি নামে এক সংগঠনের পরিচয় দিয়ে হুমকি ফোন আসে। দাবি, চৌত্রিশটি মানব বোমা বহনকারী গাড়ি মুম্বাইয়ের বিভিন্ন জায়গায় রাখা হয়েছে, তাতে মোট চারশো কেজি আরডিএক্স রয়েছে। শুধু তাই নয়, চোদ্দ জন জঙ্গি পাকিস্তান থেকে মুম্বাইয়ে প্রবেশ করেছে বলেও ফোনে দাবি করা হয়। এই হুমকি বার্তা পাওয়ার পরই পুলিশ তৎপরতা বাড়িয়েছে, দিকে দিকে তল্লাশি অভিযান চলছে। তবে এখনো পর্যন্ত কোথাও সন্দেহজনক কিছু মেলেনি। তবে ফাঁক রাখতে চায় না মুম্বাই প্রশাসন, জারি হয়েছে হাই অ্যালার্ট।
যে কোনো থ্রেট সিকিউরিটি এজেন্সি যেটা রিসিভ করে, প্রাইমা ফেসি ওটাকে সিরিয়াসলি নেয়, ওটা থ্রেট অ্যাসেসমেন্ট হয়, কত ক্রেডিবল ওই থ্রেটটা আর কাউন্টার মেজার নিতে হবে, এই অ্যাসেসমেন্টটা করা হয়। থ্রেটটা ক্রেডিবিলিটি বেরোয় কি না, it is useless, it is left aside. The point is, আমি না হয় সিরিয়াসলি নিলাম যে চারশো কেজি আরডিএক্স ঢুকেছে, চৌত্রিশটা গাড়ি টার্গেট হয়েছে, চোদ্দটা পাকিস্তান থেকে টেররিস্ট ঢুকেছে, সবকিছু আমি বুঝলাম, কিন্তু এটা কি বম্বে পুলিশ ভেটিং করে এটা থ্রেট অ্যানালিসিস করে এস্টাবলিশ করেছে যে এটা ক্রেডিবল থ্রেট?